ইংলিশে কোয়ালিটি টাইম, আর বাংলায় ওটাকে কি বলে আমি জানি না, মানে ব্যক্তি একটা মানে পার্সোনাল সময়, হ্যাঁ, সেটা বলতে অনেকে দ্বিধাবোধ করছে না।
আমি আগেই বলেছিলাম অপু বিশ্বাস কোয়ালিটি টাইম মিনিংসটা জানে না, এই জন্যই বলেছি গুগল ট্রান্সলেট আছে, আপনি ওখানে ডিকশনারি আছে, ওখানে আপনি সার্চ দেন, চলে আসবে। কোয়ালিটি হচ্ছে ভালো কিছু, গুণ মানে মানসম্মত, গুণগত মান, এটা এই মানে কোয়ালিটি মানে হচ্ছে এটা। বুবলি বলে নাই আমরা পার্সোনাল টাইম একসাথে ছিলাম বা আমাদের প্রাইভেট টাইম কাটাচ্ছি, পার্সোনাল টাইম কাটাচ্ছি, সেই মুহূর্তে অপু বিশ্বাস এসে হাজির হয়েছেন, এই টাইপের কথা বলেনি। কোয়ালিটি টাইম আপনি এজ এ এই যে উপস্থাপক ছিল, এই আপনার যে বন্ধুকে বন্ধু মানে যে বন্ধুর কথা বললেন, এই বন্ধুকে একটু বলতে পারে নাই দিদি, মানে দিদি এটা তো কোয়ালিটি টাইম, এটা not personal time, not private time বলেনি বুবলি।
কি মানুষ রে বাবা, ছি!
ওই ইন্টারভিউ যারা নেই, উপস্থাপক যারা মানে আছেন তারাও মজা নিচ্ছেন ভিউ কামানোর জন্য, তার মুখ থেকে ন্যারো ন্যারো কথাগুলো শোনার জন্য, এগুলো শুনলে মানে তাদের ভিউ হবে এই জন্য। আসলে অপু বিশ্বাসের আশেপাশে যারা আছেন, শুভাকাঙ্ক্ষীর নামে যারা আছেন, আসলে তারা মোটেও শুভাকাঙ্ক্ষী না।
আমি বিশ্বাস করি না।
শুভাকাঙ্ক্ষী হইলে অবশ্যই তাকে মিনিংসটা বুঝাইতো। আসলে বুবলি তুমি খারাপ, বুবলি খারাপ, যা ইচ্ছা তা বলতে পারো, কিন্তু কোয়ালিটি টাইম মিনিং যে এতটা নোংরাভাবে আপনি ভেবে দেখছেন, এত লজ্জাজনক কথা, আসলে অতটুকু লজ্জাজনক কোনো কথাই না। আমি বুঝি না। হ্যাঁ, বুবলি যাই যাই কিছু করে সেটা আপনার কাছে খারাপ লাগতেই পারে, আপনার সহ্য হবে না তার সফলতা দেখে, এটাকে
আরে এই, তুই এত কথা কইতাছিস কে কত? হ্যাঁ, তুই কি শিক্ষক?
হইতেই পারে কারণ, কিন্তু কোয়ালিটির টাইমটাকে যে আপনি এত তার মানে যে উচ্চারণটা সেটাকে যে এত খারাপভাবে উপস্থাপন আপনি করছেন বা এত খারাপভাবে আপনি নিয়ে নিয়েছেন, চিন্তা করে নিয়েছেন, হ্যাঁ, তাতেই তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। ও মাই গড, কোয়ালিটি টাইম মানে এটা একটা ভালো সময়। অপু বিশ্বাস দিদি, আমি আপনাকে ইনবক্সে কোয়ালিটি টাইমের মিনিংসটা ট্রান্সলেট সহ আপনাকে পাঠিয়ে দিচ্ছি, আপনি চেক করবেন প্লিজ। ইনবক্স চেক করবেন আমার, আমি ইনবক্স আপনাকে পাঠাচ্ছি কোয়ালিটি টাইম মিনিংস কি। আপনার উপস্থাপক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, কোয়ালিটি টাইম কি প্রাইভেট সময় বোঝানো হয়, যে পার্সোনাল সময় বোঝানো হয়, যেটা বলতে গেলে লজ্জা লাগে। কোয়ালিটির সময় মানে কি? কোয়ালিটি টাইম মানে একটা ভালো সময় কাটাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি, এটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। আমরা ভালো একটা জায়গায় খেতে যাচ্ছি রেস্টুরেন্টে, এটা কোয়ালিটি টাইম। আমরা কোয়ালিটি টাইম বলতে কি বুঝাই? কোয়ালিটি কি আর টাইম কি? সময়। কোয়ালিটি কি? ভালো কিছু। সেখানে not personal, not private. আসলে অপু বিশ্বাসের মাথাটা মানে পুরাই বিগড়ে গেছে, মানে এতটা কুচুকরি মহল ঢুকে গেছে, তার মুখের এক্সপ্রেশন বিকৃত, মানে মনে হচ্ছে রাগে এগ্রেসিভ। ভাই, এত বছরও আপনার কেন এত রাগ, এত এগ্রেসিভ হয়ে যাচ্ছে? শাকিব খান বলে আমি 100টা বিয়ে করবো, তারপরও আমি অপু বিশ্বাসকে গ্রহণ করব না।
এরকম একটা কথা হয়ে গেল। ও শাকিব খান 3 নাম্বার বিয়ে করবে, চতুর্থ বিয়ে করবে, পঞ্চম বিয়ে করবে, তারপর অপু বিশ্বাস দিদি আপনার কাছে যাবে না, আপনাকে আর বউ হিসেবে গ্রহণ করতে পারবে না, কারণ আপনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন আর এই সরস্বতী পূজা করেন, বিভিন্ন পূজা টুজা নিয়ে ব্যস্ত থাকেন। আপনি যদি সাকিবকে ভালোই বাসতেন, আপনি মুসলিম ধর্মটাই প্রপার পালন করতেন, ছেলের জন্য হইলেও প্রপার মুসলিম ধর্মটা পালন করতেন, হয়তো তখন পাবলিক বলতো তোর জন্য মেয়েটা মুসলিম হয়েছে, তোর জন্য এখনো পর্যন্ত মুসলিম আছে, মুসলিম ধর্ম পালন করতেছে, তোর মতো করে চলতেছে। কই না, আপনি আপনার শুধু পাওয়ার দেখাচ্ছেন, আপনি কোথায় গেলে মানে নিজের পাওয়ার অর্জন করতে পারবেন, রাজনীতির মাঠে নেমেছেন, ওই কাজ করতেছেন, সেই কাজ করতেছেন, মানুষকে ব্যঙ্গ করতেছেন, অপমান করতেছেন, ছোট করতেছেন। কেন? যদি সাকিবের সাথে আপনি সংসার করতে মনই চায়, সাকিবকে যদি আপনি ভালোবেসে থাকেন তো প্রপারভাবে থাকেন। সাকিব রিসেন্ট আপনি দেখে আসছেন, এবছরে ওমরা হজ করে এসেছেন, সাকিব তো আর এভাবে আর আপনাকে গ্রহণ করতে পারবে না। যদিও এটা গ্রহণ করা আপনি আবার মুসলিম হইতে পারেন, একটা আপনি এক একবার মানে আসলেন গেলেন, ধর্মটা আপনার কাছে এখন একটা নাটকীয় স্থান হয়ে গেছে। যখন দরকার হবে মুসলিম, যখন দরকার হবে না আপনি মুসলিম ধর্ম বাইরে আপনি একজন হিন্দু ধর্মের মেয়ে, এটাই আপনার প্রকাশ পায়। ইদানিং আপনার কথার মানে এক্সপ্লেনগুলো দেখলে আসলে খুবই রাগ উঠে, গায়ে আগুন ধরে যায়, অদ্ভুত লাগে।
Oh my God.